আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত, আবেগ ভরা কাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত দুনিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়ানক মুহূর্ত সেই দিন ছিল, যে দিন আসমান জমিন কেঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতারা মালাকুল মাউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছনায় শুয়ে আছেন, চেহারা বিবর্ণ, শরীর ঘামছে। সাহাবীরা এক পাশে বসে কাঁদছেন, আর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, আব্বা, আপনার এত কষ্ট কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, মৃত্যুর স্বাদ এত কঠিন, এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেয়া হয় তবে তা গুঁড়িয়ে যাবে। আসমান থমকে গেছে, ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে, চোখ থেকে টপ টপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেনি। মালাকুল মাউত এসে সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রূহ কবজ করতে, তবে অনুমতি ছাড়া আমি স্পর্শ করতে পারবো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ তুললেন, বললেন, ওহে মালাকুল মাউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে? মালাকুল মাউত মাথা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কোনো উম্মতকে ভয়ানক আযাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে দিলেন, বললেন, হে আল্লাহ, আমার উম্মতের আযাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করো। এ কথা শুনে ফেরেশতারা কেঁপে উঠল। মালাকুল মাউত এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জান কবজ করতে গেলেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল, এবারও কি তুমি থাকছো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার শেষ দেখা, এরপরে দুনিয়াতে আমার আসা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে একবার আল্লাহর কাছে বলো উম্মতকে ক্ষমা করে দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, উম্মতি উম্মতি। আর সেই সাথে রুহু মালাকুল মাউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু, ঠোঁটে নামাজের কথা। সেই মুহূর্ত আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ, ফেরেশতারা হাউকাউ করে কেঁদে, পুরো মদিনার কান্নার আওয়াজ। এই ঘটনাটির কিছু শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সবচেয়ে কঠিন যন্ত্রণা নিজের জন্য নিলেন, শুধু যেন আমরা জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচি। আর আমরা কি করছি? নামাজ গোনা ভুলে যাওয়া। আজও সময় আছে ভাই, ফিরে এসো, একবার সিজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, রাসূলের উম্মত হয়ে তোমার কাছে ফিরতে চাই। কিছু ভুল হলে মাফ করবেন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।